যুবরাজ শাওন, যিনি যথারীতি ওই আপনার শাওন কই? শাওনটা কোথায়? 12 নম্বর, 12 নম্বর জার্সিধারী শাওন আজকে নওগাঁর পক্ষে খেলছেন তিনি। গতকাল পঞ্চগড়ের মাঠে দুটি গোল করেছেন, ফাইনালে দলকে উঠিয়ে দিয়েছেন। আজকে সেই শাওনের পারফরমেন্সের জন্য অপেক্ষা করছেন আমুল বাহিনীরা। অপরপক্ষে জর্জকে আনা হয়েছে। বলতে বলতে লেফট সাইড থেকে আবার বগুড়া দলের পক্ষে রিফাত, রিফাত, রাইট ডাস, লেফট ডাস, পিছন থেকে নেট ফাটিয়ে ফেলেছে। মানে যে সাইড থেকে মারলেন, যে সাইড থেকে মারলেন, একটা ঘটনা মনে পড়ে গেল আমার। 2013 সালে খেলা চালাচ্ছিলাম রংপুর জেলার তারাগঞ্জ উপজেলায়, তারাগঞ্জ। সেই মাঠে লেফট উইং থেকে এভাবে একটা বল মেরেছিল লেফট উইঙ্গার, নেট ফেটে, সাইড থেকে নেট ফেটে বল ঢুকে যায়। অনেকে মনে করছে গোল, পরে রেফারিও বুঝতে কনফিউশন। শেষ পর্যন্ত একজন বলল, ভাই এই দেখেন নেট ছিঁড়ে বল ঢুকছে। আজকে সেই অবস্থা, গোল না হলেও কিন্তু যখন নেট ফাটিয়ে দিয়েছেন ওই রিফাত, যিনি গত আসরে এভাবেই গোল করেছিল। বলতে বলতে আবার নগদের আক্রমণ রচনায় মধ্যমাঠ থেকে রিফ্লেকশন বল স্বাধীন, বাংলাদেশ জাতীয় দলের এই খেলোয়াড়টি স্বাধীন, তার সাথে থেকে যোগান, ডান প্রান্ত থেকে দূরপাল্লার শট, রিফ্লেকশন।
সাথীর পায়ে একটা হিট চাচ্ছি।
কে রে, কিটা হলো মামা? ও কিটা রে, হঠাৎ করে ভ্যানের উপরে নসমন চলে গেল।